Hello friends, welcome. গলা হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, welcome. মা সেরে গেলে কেন?
সবাই নিয়ে আনো।
Hello friends, welcome back to our channel sweet couple. Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya সবাইকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। একদম আবার নতুন ভিডিও চলে এসেছে। আমাদের পিকনিকের ঘটা শুরু হয়ে গেছে, ঠিক আছে? এখানে আসলে আমাদের পিকনিক হয় প্রতিদিন, তোমরা জানো। আজকে হচ্ছে লুচি আর আলুর দম আর হচ্ছে ডিম সেদ্ধ। এখন আমি মশলা পেস্ট করতে এসেছি, আর মা আমার সাথে, আমি আর মশলা পেস্ট করতে এসেছি। আর বাইরে সবাইকে দেখিয়ে দাও কে কি করছে, একটু দেখিয়ে দাও নিয়ে।
ওই বক্স চলবে?
এটা আটা।
বাবা খড়।
তো দেখো আমাদের পিকনিকের দ্বিতীয় পার্টের পিকনিক শুরু হয়ে গেছে, ঠিক আছে? আর এগুলো তোমরা দেখতে পাচ্ছ, বাড়িতে গেছিলাম, বাড়ির ভিডিও। তো আমি প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, দু একদিন পর পর, দু তিন দিন পর পর শেয়ার করছি। তো শেয়ার করছি বলে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এখানে দেখো আমাদের লুচি আর আলুর দম হচ্ছিল সেদিন। তোমাদেরকে বলেছিলাম যে মাঝখানে যা ভিডিও শেয়ার করেছি সেখানে লুচি আলুর দম হওয়ার কথা ছিল, কিন্তু সেদিনকে লুচি আলুর দমটা হয়নি, তো তার পরের দিন হয়েছে। তো আমাদের এরকমই থাকে, মানে একরকম মেনু হয়, তো মানে দিনে দু তিনবার মেনু চেঞ্জ হয়। তো যাই হোক, আর প্রতিদিনকার মতো মন্দিরাই করছে, কারণ মন্দিরা রান্নাটা করতে এমনি ভালোবাসে, ঠিক আছে? আর ও মানে নিজে রান্না করে ও খেতে বেশি পছন্দ করে, ঠিক আছে? আমরা যেন রান্নার দায়িত্ব ওকে দিয়ে দিয়েছি, আর বাদ বাকি সব জোগাড় টোগাড় যা করা হেল্প করে আমরা করে দিই। আর এখানে আমার ভাই করছে ওই যে বাটির ওপরে, আর ওই লুচি হবে তো লুচির গোল্লা নিয়ে, আর ওই যে বাটি পোড়া করছে, লুচি মানে ওই পিঠা মতন করছে। ওর হচ্ছে গিয়ে সে ছোটোবেলাকার কিছু কিছু মানে দুষ্টুমি এখনও যায়নি, ঠিক আছে? তো আমরা ভাই বোনরা এরকমই, যতই বড় হয়ে যাই না কেন ছোটোবেলাকার কিছু কিছু দুষ্টুমি আমরা এখনও করে থাকি। আর তোমরা সেটা আমার ভাইয়ের এই কাণ্ডটা দেখলে বুঝতেই পারবে। তো আমি মনে করি যেরকমই মানে পরিস্থিতি হোক বা যেরকমই মানে তোমার বয়স একটু বাড়লেও যে তোমার যে নিজের যে ছোটোবেলাকার যে আনন্দ হই হুল্লোড়, ভাই বোনের সাথে যে ক্লোজ হাসি ঠাট্টা করা, ঠিক আছে, অনেক মানে এত আনন্দ মুহূর্ত শেয়ার করা, তো আমি মনে করি সেগুলো না যাওয়াই ভালো। সেগুলো মাইন্ডে থাকলেই ভালো, সেটাতে আনন্দ বাড়ে, ঠিক আছে, সম্পর্কটা ঠিকঠাক থাকে। সবসময় গম্ভীর একটা মানে ওয়েট নিয়ে চলা বা গম্ভীরভাবে থাকা, কারোর সাথে কথা না বলা, রিজার্ভ হয়ে যাওয়া, এগুলো অন্তত আমার কাছে ভালো লাগে না। আমি নিজেও থাকি না ওরকম। তো আমরা ভাই বোনরা সেরকমই, তোমরা আমাদের ভিডিওতে দেখতেও পাও। তো যার জন্য এতটাই আমরা হাসি, এখনও হাসি ঠাট্টা এখনও ইয়ার্কি করে থাকি যখনই যাই, ঠিক আছে। তো সব কিছুর মাঝে আনন্দ হুল্লোড়টা করা প্রয়োজন। তার এখানে দেখো সোনা ওই বাটি ওটা দেখে ওর বাবা পোড়াচ্ছে ওটাকে, মানে পোড়াচ্ছে লুচি সেটাকে, আরও বলছে কি হচ্ছে, আমি জিজ্ঞাসা করছি কি হচ্ছে, বলছে বাটি পোড়া হচ্ছে। বলছে কে খাবে, বলছে আমি খাবো, এরকম করে ও বলছে, ঠিক আছে। আর এখানে তোমাদের দাদা দেখো বসে বসে ওই কীভাবে খাবে ওটা দেখাচ্ছে তোমাদেরকে, মানে যে যার মতো পাচ্ছে আনন্দ হই হুল্লোড় করে যাচ্ছে। তো দেখো কি হয়। আর বাটি পোড়াটাকেও একটা নামও দিয়েছে আমার ভাই, সবাই শোনো।
এটা তো ওই চিতল পিঠা করছিস তুই,
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
আরেক পিঠা হয়েছে।
একটু গুড় নিয়ে আয়,
এ দে, এর মধ্যে আলুর দম দাও তো মন্দিরা।
এ তুই ধরবি না রোমা, তোর হাত নোংরা।
আবার করবি?
তা কি
এ আমি কি বলতেছি, এ এর মধ্যে একটা আলু,
এটা আটকাই গেছে।
দেখি একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে।
এ মন্দির এর মধ্যে আলুর দম দাও, এ আলুর দম দাও, এর মধ্যে খাবার দাও। বাটি হয়েছে, সুন্দর বাটি হয়েছে।
এই টেস্ট করে দেখি।
দাও ওটা করে নাকি একসাথে খাওয়া। এটা এই যে এই পজিশন, কে কে খেয়েছে এরকম
ও এটা করতে অনেক দেরি,
খা না, খাই দিলে খাই দিলে।
খাবার
তাই টেস্ট করে দেখি কেমন হয়েছে। একটু একটু
দেখো। এবার ওটার নাম কিছু তো দিতে হবে, কি নাম বল, নামটা বল আগে, বল কি নাম,
এ ধ্যাত, যাও নাও তো।
টেস্ট করে দেখি, টেস্ট
নাম কি বল, এর নাম কি?
শীতলা
শীতল পিঠা।
খারাপ লাগছে না তো।
না না চিতল পিঠা তো অ্যাকচুয়ালি হয় না, ঠিকই আছে, শীতলা
এটার মধ্যে একটু চিনি দেওয়ার দরকার ছিল, বুঝলি?
শীতলা,
চিনি দিলে
আমার তো ভালো লাগে।
সবাই চিতলা খাচ্ছে। কেমন লাগছে চিতলা খেতে?
এই সবাই খিদা লাগছে কিন্তু
প্রসাদ খাও।
কখন হবে?
বোঝা তো না, ওরাদের কসলানি খাচ্ছি।
না না টেস্ট করো।
শীতলা
এইটুকু খাইলে কি হবে?
এবার কেমন
করো কেমন বানাইছে।
বলে কি ওইটুকু খাইলে কি হবে, ওইটুকু কি?
ওইটুকুই চিতলা খাও, চিতলা।
হ্যাঁ, পড়ার সময় তো সবাই বলতেছিল এই হয়েছে সেই হয়েছে,
এবারও আমার কথা শোন, এরকম কয়টা পুরায় পুরায় শীতকালে বানার প্লাস্টিকের মধ্যে ঢুকায় আর ঘুমায় পড়তে হবে, খিদা পাইলে উঠে উঠে এগুলো খাইতে হবে, বেশ কুড়মুড় করবে।
খেয়ে দেখ খাবে না বুঝতে পারছি।
ওই নিচে, ওই নিচে, নিচে, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা মার, এই দিকটা, এই দিকটা মার।
সব কিছু ছাড়ে এই ভিডিওটা হয়তো ভাইরাল হলো।
আমি করবো না,
আরে মুশকিল,
আমি কিন্তু এই লাস্ট, কিন্তু আমি এইটা করবো, আমি এই লাস্ট।
তুমি কি খাচ্ছ? ওই দেখি, ডিম খেতে ভাল লাগে?
ওই লুচি ছালুর নাই।
বলো তোমরা কে কে ডিম খাবা?
না না দিদি,
তাহলে আইছিল সব
বলো শোনা, শোনা বলো, আমি কাউকে দেবো না, আমার কাছে একটা ডিমই আছে।
আমাকে দেখতে তুমি আমি কাল দেবো না।
তোমরা সিদ্ধ করে খাও বাড়িতে, কিনে খাও।
খাও, খাও।
লুচি বেলা, লুচি ফুলছে, দারুণ ফুলছে রে। এই যে আমাদের লুচি বেলার লোক। প্রায় আমাদের সব কমপ্লিট, এটা হয়ে গেলে খাওয়া দাওয়া করবো।
তোর হাসা ভিডিও করছে দেখি, তোর হাসা ভিডিও করছে, দেখি হাসা ভিডিও করছে, তোর হাসা দেখছিস? ওই দেখ, তুই হাসছিস, ভিডিও করতেছিস।
আমি আবার খাই।
অন করো তো ক্যামেরা। সবার খাওয়ার পাত্র দেখিয়ে দাও, ডিম, লুচি আর আলুদম কষা আর শসা। আলুদম কষা পরে শসা। লুচি আলুদম কেমন হয়েছে সবাই একটু বলে দাও।
এ বাবা, এদের পাত ফাঁকা কেন?
আমাদের ভিডিও যে আমরা খাচ্ছি এ পর্যন্ত কমপ্লিট। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। Tata, good night. Good night বলে দাও।
Good night.
বাবা।
আমি তো মাঝখানে বসে।